অবশেষে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ জাতীয় নির্বাচন কমিশনের। শীর্ষ আদালত আগেই নির্দেশ দিয়েছিল চব্বিশে জানুয়ারির মধ্যেই এই তালিকা প্রকাশ করতে হবে। কার্যত সেই নির্দেশই মানল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, কমিশনের ওয়েবসাইটে এই তালিকা দেখতে পাবেন ভোটাররা। ইতিমধ্যেই ইআরওদের কাছে পৌঁছে গিয়েছে এই তালিকা। ব্লক অনুযায়ী ইআরওদের কাছে রয়েছে সেই তালিকা। এই তালিকা থেকে সাধারণ মানুষ জানতে পারবেন সেখানে তাদের নাম আছে কিনা এবং সেই মতো নথি জমা দেওয়া বা আপত্তিও জানাতে পারবেন। সম্প্রতি সুপ্রিম কোর্ট এ প্রসঙ্গে জানিয়েছিল, কমিশনকে গ্রাম পঞ্চায়েত, ব্লক ও ওয়ার্ড অফিসে সংশ্লিষ্ট তালিকা প্রকাশ্যে টাঙিয়ে রাখতে হবে। পাশাপাশি প্রতিটি ব্লক অফিসে আলাদা কাউন্টার বা নির্দিষ্ট অফিস খুলতে হবে, যেখানে সাধারণ মানুষ নথি জমা দেবেন এবং আপত্তিও জানাতে পারবেন। প্রসঙ্গত, লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশের দাবি নিয়ে বরাবরই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে বলেছিলেন, আটান্ন লক্ষের নাম তো আগেই বাদ চলে গিয়েছে, আর লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এক কোটি ছত্রিশ লক্ষের নামের তালিকা তৈরি করা হয়েছে। সেই আবহে সুপ্রিম কোর্ট লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশের জন্য ডেডলাইন বেঁধে দেয়। গোটা বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা দিলীপ ঘোষের অভিযোগ, ভুয়ো ভোটারদের নাম তালিকায় রাখার জন্য এসআইআর প্রক্রিয়াকে বানচাল করার চেষ্টা করছে তৃণমূল।
উনি জানেন যে এক কোটি ছত্রিশ লক্ষ ভুয়ো ভোটার আছে, আর সেটা বাদ গেলে ওদের ইলেকশন শেষ হয়ে যাবে। সেই জন্য এই সমস্ত মার কাট থেকে ঝুট ঝামেলা করে জিনিসটাকে আটকাবার চেষ্টা করছেন। কিন্তু আমার মনে হয় যে ইলেকশন কমিশন যেটা করছে সুষ্ঠুভাবে করে, এটা ঠিক যে যে যোগ্য তার নাম বাদ না যায় সে চেষ্টা হচ্ছে, কিন্তু ভুয়ো নাম না থাকুক, যতক্ষণ না এটা পরিষ্কার হবে ততক্ষণ এটা চলতেই থাকবে এসআইআর।
যদিও এই ইস্যুতে কমিশনের ভূমিকার বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের শাসক শিবির। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের অভিযোগ, বিজেপির কথা মতন কাজ করছে নির্বাচন কমিশন।
কিন্তু নির্বাচন কমিশন, অপদার্থ নির্বাচন কমিশন এখনো পর্যন্ত সেই কাজটা করে উঠতে পারেনি এবং বুঝিয়ে দিয়েছে যে তারা কতখানি অপ্রস্তুত, পরিকল্পনাহীন এবং কতখানি আরবিট্রারি ওয়েতে রাস্তায় তারা মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, প্রধানত এই পশ্চিমবঙ্গে। এই সমস্ত ব্যাপার হয়েছে এই পশ্চিমবঙ্গে লজিক্যাল ডিসক্রিপেন্সি, নাম বাদ যাবে এবং সেগুলো হয়েছে বিজেপির নির্দেশে। এই যে মুখ্য নির্বাচন আধিকারিক আছেন তিনি বিজেপির কথায় উঠছেন বসছেন, বিজেপির আজ্ঞাবাহী লোক, নিরপেক্ষতা জলাঞ্জলি দিয়েছেন।
এসআইআর নিয়ে এমনিতেই তপ্ত রয়েছে রাজ্য। এই আবহে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ হওয়ায় আগামী দিনে রাজ্য রাজনীতির পারদ আরও চড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। অভিরূপা হাজরা ও শুভদীপ মান্নার রিপোর্ট, Calcutta news.